বলছেন ভাই আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয় আচ্ছা তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে আর গোপনে গোপনে আমরা এটা দেখব এর জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা হয় তো আর কোনো উত্তর আমাদের কাছে নাই যারা আমাদেরকে গুপ্ত বলে যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদের কি গুপ্ত হলে তাদের কাছ লিস্ট তাহলে আপনি এখানেই উত্তরটা পেয়ে যাবেন এখন কেন বলে বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না আমাদের সেক্রেটারি জেনারেল মাঝখানে একটা বক্তব্য বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই তৈরি করে দে ডিজাইন করে দে তারপরে হয়তো কাজ নিয়ে থাকবেন না ছাত্রদলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আমরা করছি করছি। প্রকাশ এটা নিঃসন্দেহ কখনই কাম্য নাই ধর হত্যাকাণ্ড গুলো কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে এটা প্রেম গঠিত নারী গঠিত একটি বিষয় অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্র দলের মারা গিয়েছে কোনো যাচাই বাচা ছাড়া কোনো কথা ছাড়া অহেতুক ভাবে বলে দেয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে আর ছাত্রদলের দলের কেন্দ্রীয় সভাপতি তো মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো বলছে শিবির উপর দায় দিয়ে দাও তো এই হলো বাংলাদেশের রাজনীতি আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীর কাছে তুলে ধরুক আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন তো ওয়েলফেয়ারই তো রাজনীতি মূল কথা আপনি পলিটিক্স তো করবেন হচ্ছে মানুষের কল্যাণের জন্য আপনি ছাত্র রাজনীতি করবেন ছাত্রদের কোনো কল্যাণ করবেন না তাহলে এটা কিসের রাজনীতি রাজনীতিকে শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য চাঁদাবাজি করার জন্য আমি টেন্ডারবাজি বাজি করবো এটার জন্য রাজনীতি রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে প্রশাসনের যে সিস্টেম রয়েছে সেটা ছাত্রদের কাছে তুলে দেন যার হকদার তার কাছে তুলে দেন আপনি অ্যালার্ম থেকে থাকে থেকে সেখান থেকে কালেক্ট করেন কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নেই কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে নিয়ে তো কাউকে দেয় নেই যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি এই জন্য যারা আমাদেরকে গুপ্ত বলে আমরা হাসি ছাড়া আসলে কোনো উত্তর জন্য নাই বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে রাজনীতিতে যোগ দিলে কতটা নিরাপদ থাকতে পারে তো আমাদের যেটা কনসেপ্ট বাংলাদেশে তো টোটাল এখন যেটা রেশিও প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট তুরুষ ফিফটি এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সহ বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারলি দেখা যায় যে মেয়েদের রেশিওটা একটু বেশি একটু বেড়ে গিয়েছে তো এখান থেকে যে ছাত্রীদের বিশাল একটা গোষ্ঠীকে আপনি যদি পলিসি মেকিংয়ে এর বাহিরে রাখেন তাহলে আসলে রাষ্ট্রের পলিসিগুলো যথাযথভাবে হবে না বলে আমরা মনে করি তো সে জায়গা থেকে আপনি এই যে দেখুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হয়েছে এখানে আমাদের প্যানেলে কিন্তু ছাত্রী বোনেরা ছিল তো তারা তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সেটাকে পারফর্ম করছে এবং তারা ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলছে এবং আমরা এটাতে বিশ্বাস করি যে ছাত্রদের যেভাবে আলাদা প্ল্যাটফর্ম থাকবে ছাত্রীদের তাদের নিজস্ব পলিসি নিজস্ব অধিকারের জন্য অথবা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটা জন্য তাদেরকেও রাজনীতিতে আসা দরকার তবে সেটা অবশ্য বাংলাদেশের যে প্রেক্ষি বাংলাদেশের পরিবেশ সেটাকে যতটুকু আছে আরও ডেভেলপ করার প্রয়োজন বলে আমি পার্সোনালি মনে করি আপনাদের সংগঠনের গবেষণার জন্য ফান্ডের কোনো ব্যবস্থা আছে কি আমাদের কিছু লিমিটেশন আছে ফান্ড আছে তবে যেমন প্রয়োজন হচ্ছে একশো জনের আমরা হয়তো একশো জনকে দিতে পারি না সেখানে হয়তো পাঁচজন বা সর্বোচ্চ দশজনকে দিতে পারি এটা আমাদের লিমিটেশন আমরা স্বীকার করে নিচ্ছি বাট বাংলাদেশের রাষ্ট্রীয় জায়গা থেকে সরকারের জায়গা থেকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে গবেষণার এই ফান্ডকে অনেক বেশি বাড়ানো এখানে খুবই দুঃখজনক একটি বিষয় হলো উচ্চশিক্ষা বলতে আসলে যা বুঝায় বাংলাদেশে আসলে আদৌ সেটার কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তোলার সুযোগ আছে আমাদের টোটাল এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা সার্টিফিকেট অরিয়েন্টেড এটা প্রসেস অরিয়েন্টেড অর্থাৎ আপনি একটা সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে গেলেই আপনি একটা সার্টিফিকেট এবং খুব হাই সিজিবি পেয়ে যাবেন এখানে আপনি কি শিখছেন কি গবেষণা করছেন এটা খুব বেশি ম্যান্ডেটরি বিষয় না যেটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য আমরা আশা করছি বিগত সময়ে যারা এখানে ক্ষমতা ছিল তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেকটা মানে গোলামী তন্ত্রের মধ্য দিয়েই নিয়ে গিয়েছে তারা জানে যে এখানে যদি মানুষ অনেক বেশি ইনোভেটিভ হয়ে যায় তারা যদি অনেক বেশি চিন্তাশীল হয়ে যায় তাহলে আসলে তাদের ক্ষমতা টিকে থাকবে না এই জন্য আমাদেরকে সবসময় এমন একটা প্রসেসের মধ্যে নিয়ে গিয়েছে খুব ভালো ভালো রেজাল্ট খুব ভালো ভালো সার্টিফিকেট আমাদের ভিতরে চিন্তাশীলতা ছিল না তা আমরা প্রত্যাশা করব সরকারের জায়গা থেকে সরকার গবেষণা খাতে বরাদ্দ বাড়াবে এবং আমরাও এই জায়গা থেকে আরো কীভাবে প্রমোট করা যায় এলামরা এদের কীভাবে কানেক্ট করা যায় অথবা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা গবেষণা খাতে ইনভেস্ট করতে চায় অথবা যারা ডোনেশন করতে চায় আমরা তাদেরকে উৎসাহিত করবো ইনশাআল্লাহ বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ছাত্র শিবির কি ভূমিকা রাখছে আমরা কিছুদিন আগে দফা স্বাধীনতার এতগুলো বছর হলো অথচ খোদা শিক্ষা ব্যবস্থার একটা ওনারা কিছু প্রণয়ন প্রস্তাবনা দিয়েছিলেন এরপরে মাঝখানে আরো অনেকগুলো কমিশন হয়েছিল অনেক সংস্কার কমিশন হয়েছে কিন্তু ওই অর্থে এই জাতিসত্তার যে উৎস যে ইতিহাস এই জাতিসত্তা যা দাবি করে সে আলোকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি আমরা সেই দাবিগুলোর মধ্যে একটা কমিশন গঠন করার বিষয় বলা হয়েছে এরপরে শিক্ষার যে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া যেহেতু আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে এবং উচ্চশিক্ষার জন্য সে পরিমাণ আমাদের বরাদ্দ বা সুযোগ নেই শুধু স্কোপটা খুবই লিমিটেড এজন্য কারিগরি শিক্ষাকে প্রমোট করার বিষয়ে আমরা বলেছি এরপরে উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর বিষয়ে বলেছি এভাবে আপনারা সুযোগ থাকলে একটু দেখে নেবেন সেখানে তিরিশ দফা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই দাবিগুলো নিয়ে আমরা কন্টিনিউসলি কাজ করে যাব ইনশাল্লাহ শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ও নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে আমরা সামগ্রিকভাবে সারা দেশের জন্য কাজ করছি তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় দায়িত্বশীল ভাইরা এখানে আছেন আমি আশা করব ভাইয়েরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন নর্মালি যেটা হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয় আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইয়েরা করেছেন এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিভিত্তিক জায়গাগুলো আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে আমাদের কালচারাল বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা তাদেরকে রেডি করা কি কি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল চৌত্রিশটি বিভাগ ছাত্র শিবির কাজ করছে তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইয়েরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরও বেশি অগ্রসর হবেন